3 লক্ষ টাকার বিনিময়ে আগরতলা থেকে বিপুল পরিমাণ গাঁজা বহিরাজ্যে পাচারের সময় অসম চুরাইবাড়ি ওয়াচ পোস্টে পুলিশের হাতে আটক গাঁজা সহ চালক। যদিও আগরতলা থেকে চুরাইবাড়ি পর্যন্ত জাতীয় সড়কের উপর অবস্থিত এতগুলো থানায় তল্লাশি করা হলেও গাঁজা আটক করতে সক্ষম হয়নি ত্রিপুরা রাষ্ট্রপতি কালার্স প্রাপ্ত পুলিশ। নামকা ওয়াস্তে তল্লাশি করে নিজেদের দায়িত্ব খালাস করছে পুলিশ। অপরদিকে অসম পুলিশের ধারাবাহিক সফলতায় বারবার ব্যর্থতা ফুটে উঠেছে ত্রিপুরা পুলিশের। ত্রিপুরা পুলিশ যেখানে তল্লাশি করেও গাঁজা আটক করতে পারেনি, সেখানে অসম পুলিশের নিকট আগে থেকেই গোপন খবর পৌঁছে যায়। শনিবার সন্ধ্যায় একইভাবে আগরতলা থেকে HP 17 E 9474 নম্বরের একটি 12 চাকা ট্রাক গাড়ি বিহারে গাজীপুর যাওয়ার উদ্দেশ্যে ত্রিপুরা সীমান্ত পেরিয়ে অসম চুরাইবাড়ি ওয়াচ পোস্টের নাকা গেটে আসে। অপরদিকে ইনচার্জ প্রণমিলি দলবল নিয়ে আগে থেকে ওত পেতে বসে থাকেন। শনিবার সন্ধ্যায় গাড়িটি আসতেই সেটি আটক করে তল্লাশি চালিয়ে খালি বস্তার মাঝে থাকা গোপন কেবিন থেকে এই বিপুল পরিমাণ গাঁজাগুলো জব্দ করা হয়। ছোট বড় 92 প্যাকেটে মোট 806 কেজি শুকনো গাঁজা জব্দ করা হয়, যার কালোবাজারি মূল্য প্রায় 1.5 কোটি টাকা বলে জানান ইনচার্জ মিলে। এদিকে গাড়ির চালক অমিত কুমারকে আটক করা হয়েছে। তার বাড়ি হিমাচল প্রদেশের মাজরা থানার পদ্মনি গ্রামে। সে জানায়, 3 লক্ষ টাকার বিনিময়ে সে গাঁজাগুলো বিহার নিয়ে যাচ্ছিল। পুলিশ তার বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করেছে এবং রবিবার করিমগঞ্জ সিজিএম আদালতে সোপর্দ করা হয়।
এটা চিক্ৰেট ইনফৰমেশ্যন পাই HP 17 E 9474 এখন 12চকীয়া গাড়ী আমাৰ ইয়াত ডিটেইন কৰিছিলোঁ। আৰু ডিটেইন কৰোঁতে আমি গাড়ীৰ পৰা, চিক্ৰেট চেম্বাৰৰ পৰা আমি 92 packets, total 806 KG গাঞ্জা ৰিকভাৰী কৰিবলৈ সক্ষম হৈছোঁ। আৰু এজন অমিত কুমাৰ নামৰ হিমাচল প্ৰদেশৰ এজন মানুহ আমি ডিটেইন কৰিছোঁ।
মালগুলো ক'ত যাব আছে?
গাঞ্জাবোৰ আপোনাৰ আগৰতলাৰ পৰা বিহাৰলৈ গৈ আছে।
আচ্ছা, কত টাকার মাল হবে?
এইটো আপোনাৰ 1.5 ক্ৰোৰ এপ্ৰক্স হ'ব। আমি এতিয়া ইনভেষ্টিগেশ্যন চলি আছে, আমাৰ ইনভেষ্টিগেশ্যন আৰু আমি চিজ কৰি আছোঁ। আৰু তাৰ এনডিপিএছ এক্টৰ মতে আমি এটা কেছ ৰেজিষ্টাৰ কৰি ইয়াৰ এগেইনষ্টে, ড্ৰাইভাৰৰ এগেইনষ্টে আমি একশ্যন ল'ম এজ পাৰ ল।
क्या नाम था?
अमित कुमार।
ये क्या सामान लेके आया है?
गांजा की।
कहाँ से लेके आया?
अगरतला से।
कहाँ जाएगा?
आगे जाने का नहीं मालूम अभी कहाँ जाएगा।
तो कितना रुपया से ये काम कर रहा है?
हाँ जी?
कितना रुपया मिलेगा?
इसका 2.5-3 लाख रुपए देने को बोल रहा था।
कौन बोला ये?
ये जिसने लोड करवाया था जी।
अगरतला से?
हाँ।
तो अभी पुलिस पकड़ लिया?
हाँ जी।
घर कहाँ है आपका?
हिमाचल।
गांव का नाम क्या है?
परदूनी।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি।
বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।